পুরাণে পাঁচটি শক্তিশালী নাগের বর্ণনা পাওয়া যায়, যারা বিভিন্ন কারণে বিশেষ। এই পাঁচ নাগ হলেন sheshnag, vasuki, takshak, কর্কটক এবং কালিয়া। এই পাঁচ নাগ সম্পর্কে এখানে আজকে আলোচনা করা হবে, তাই বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। হিন্দু ধর্মে নাগদেরও দেবতারূপে পুজো করার প্রথা প্রচলিত রয়েছে। শাস্ত্রে এমন বহু নাগ দেবতাদের উল্লেখ পাওয়া যায়, যেমন শিবের গলায় জড়িয়ে থাকা vasuki, বিষ্ণুর sheshnag. তবে শুধু এই দুই নাগই নয়, পুরাণে এমন পাঁচটি নাগের উল্লেখ পাওয়া যায় যারা দেবতাদের প্রিয়, আবার তাদের দেবতারূপে পূজাও করা হয়। হিন্দু ধর্মে উল্লেখিত পাঁচটি গুরুত্বপূর্ণ সর্প বা নাগ সম্পর্কে তাই জানানো হলো। প্রথম, kaliyanag. kaliyanag hindu পুরাণের এক ভয়ঙ্কর ও বিষধর সাপ, যিনি যমুনা নদীতে বাস করতেন এবং তার বিষে নদীর জল ও আশেপাশের পরিবেশ বিষাক্ত হয়ে উঠেছিল। কালিয়া ছিল বহু ফণা বিশিষ্ট এক প্রবল শক্তিশালী নাগ, যার বিষাক্ত নিঃশ্বাসে গাছপালা শুকিয়ে যেত এবং পাখিরাও মরে যেত। শ্রীকৃষ্ণ তার বাল্যকালে গোকুলে এই কালিয়ার অত্যাচার দেখে যমুনায় ঝাঁপ দেন এবং এক ভয়ঙ্কর লড়াইয়ে কালিয়াকে পরাজিত করেন। krishna কালিয়ার ফণার উপর নৃত্য করে তাকে দমন করেন এবং শেষে তার অহংকার ভেঙে দিলে কালিয়া ভক্তি সহকারে ক্ষমা চায়। শ্রীকৃষ্ণ তাকে ক্ষমা করে ফিরে যেতে নির্দেশ দেন। এই কাহিনী ভক্তিতে, ন্যায়বোধে এবং কৃষ্ণের মহিমায় এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। দ্বিতীয়ত, কর্কট নাগ। কর্কট নাগ হিন্দু পুরাণের একজন বিশিষ্ট ও বুদ্ধিমান নাগ, যিনি কশ্যপ মুনি এবং কদ্রুর পুত্র হিসাবে জন্মগ্রহণ করেন। তিনি mahavarat এর নল দময়ন্তী কাহিনীতে বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে কর্কট একটি অগ্নিকুণ্ড থেকে উদ্ধার পাওয়ার পর রাজা নলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। নিজের বিষ দ্বারা নলকে দংশন করে তিনি তার চেহারার পরিবর্তন করে দেন, যাতে নল ছদ্মবেশে নিরাপদে থাকতে পারেন এবং পরে আবার তার প্রকৃত রূপ ফিরিয়ে দেন। কর্কট নাগের এই কাহিনী তাকে শুধু একজন সাপ রূপে নয়, বরং কৃতজ্ঞ, ধর্মপরায়ণ এবং সহায়ক চরিত্র হিসাবেও তুলে ধরে। তৃতীয়ত, vasuki নাগ।
vasuki নাগ hindu পুরাণের এক বিশাল ও শক্তিশালী নাগরাজ, যিনি কশ্যপ মুনি এবং কদ্রুর পুত্র এবং sheshnag ও takshak প্রমুখের ভাই। তিনি বহু ফণা বিশিষ্ট এক বিষধর সর্প, যিনি সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বতকে ঘিরে দড়ি হিসেবে ব্যবহৃত হয়েছিলেন। vasuki দেবতা ও অসুরদের মধ্যে এই মন্থনের সময় তার ফণা থেকে যে ভয়ঙ্কর বিষ নির্গত হয়েছিল তা বিশ্বকে ধ্বংসের সামনে এগিয়ে নিয়ে গেছিল। তখন সেই বিষ ধারণ করেন দেবাদিদেব মহাদেব, যিনি তখন থেকে নীলকণ্ঠ নামে পরিচিত হন। vasuki ছিলেন শিবের পরম ভক্ত এবং অনেক পৌরাণিক চিত্রে দেখা যায় তিনি শিবের গলায় পেঁচানো আছেন। ভক্তি, শক্তি এবং বিষধর রূপের সমন্বয়ে vasuki hindu পুরাণে এক গুরুত্বপূর্ণ ও গৌরবময় নাগসত্তা। sheshnag. sheshnag hindu পুরাণের এক মহাশক্তিশালী ও মহাপবিত্র নাগরাজ, যিনি কশ্যপ মুনি এবং কদ্রুর পুত্র। তাকে অনন্ত নামেও ডাকা হয়, যার অর্থ অসীম বা যার কোনো শেষ নেই। sheshnag বহু মাথা বিশিষ্ট এক বিশাল সাপ, যিনি অনন্ত জলরাশির উপর কুণ্ডলিত অবস্থায় শ্রী বিষ্ণুকে শয্যা দেন। তিনি শুধু বিষ্ণুর বাহক নন, বরং সমগ্র পৃথিবীকে তার কুণ্ডলিতে ধারণ করে রাখেন বলে বিশ্বাস করা হয়। প্রলয়ের সময় যখন সব কিছু বিলীন হয়ে যায়, তখন বিষ্ণু শেষনাগের উপর শয়ন করে বিশ্ব রক্ষার প্রতীক্ষায় থাকেন। শ্রীরামচন্দ্রের ভাই লক্ষ্মণ এবং বলরাম, যিনি শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা, শেষনাগেরই এক মানব অবতার বলে বিবেচিত। sheshnag শক্তি, ধৈর্য, নিষ্ঠা ও ভক্তির এক চিরন্তন প্রতীক। পঞ্চম নাগ takshak নাগ। takshak নাগ hindu পুরাণের অন্যতম বিখ্যাত ও প্রভাবশালী নাগরাজ, যিনি ছিলেন কশ্যপ মুনি ও কদ্রুর পুত্র এবং vasuki, sheshnag, কর্কট প্রমুখের ভাই। takshak নাগের পরিচিতি সবচেয়ে বেশি পাওয়া যায় mahavarat এর পরবর্তী অংশে, বিশেষ করে শ্রী মহাভগবত পুরাণ এবং অস্তিক উপাখ্যানে। takshak ছিলেন অত্যন্ত শক্তিশালী, বিষধর ও প্রতিশোধ পরায়ণ। তার সবচেয়ে বিখ্যাত কাহিনী হল রাজা পরীক্ষিতকে দংশন করার ঘটনা। একবার পরীক্ষিত এক ঋষিকে তুচ্ছ জ্ঞান করে অপমান করেছিলেন। ফলে ঋষিপুত্র শৃঙ্গী অভিশাপ দেন যে সপ্তম দিনে তাকে এক বিষধর সাপ দংশন করে মারবে। সেই অভিশাপ অনুযায়ী takshak সপ্তম দিনে পরীক্ষিতকে দংশন করেন এবং তিনি মৃত্যুবরণ করেন। এরপর পরীক্ষিতের পুত্র জনমেজয় পিতার প্রতিশোধ নিতে বিশাল সর্পযজ্ঞ আয়োজন করেন। এই যজ্ঞে পৃথিবীর সব সাপ আহ্বান করা হয় এবং আগুনে তাদের পতিত করা হয়। takshak ব্রহ্মঋষি কশ্যপের আশ্রয়ে নিজেকে রক্ষা করলেও যজ্ঞ এতই শক্তিশালী ছিল যে কশ্যপের মন্ত্রও ব্যর্থ হয়ে যায়। শেষে ঋষি আস্তিক তার বুদ্ধি এবং বাগ্মিতা দিয়ে যজ্ঞ বন্ধ করেন এবং takshak সহ অন্যান্য সাপেদের প্রাণ বাঁচান। takshak নাগ কেবল একটি বিষধর সাপ নন, তিনি একদিকে প্রতিশোধ, ভয় এবং বিষের প্রতীক, আবার অন্যদিকে মহাশক্তির অধিকারী এক দেবত্বপূর্ণ সত্তা, যিনি ধর্ম ও অধর্মের দ্বন্দ্বের এক জ্যান্ত উদাহরণ। তার কাহিনী হিন্দু ধর্মে পাপ, শাস্তি, ক্ষমা ও ভক্তির জটিল সম্পর্ককে গভীরভাবে প্রতিফলিত করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, প্রণাম।